নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, এই অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশাধিকার Rajasree অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান মূলত সোমবারের অনুষ্ঠান, রাশিফলের অনুষ্ঠান।
রাশিফলের অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাশিফল বলে তারপরে শুরু করব।
তো আজকে কি রাশিফল নিয়ে আমরা এগোবো?
আচ্ছা, আসছি রাশিফলে। মেষ রাশি। মেষ রাশির এই রাশির এই সপ্তাহের গ্রহ সন্নিবেশ অনুযায়ী জাতক জাতিকাদের বহুমুখী আয়ের পথ খুলবে। ভাইয়ের স্ত্রীকে নিয়ে পারিবারিক বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো। বয়স্করা মানসিক চাঞ্চল্য দূর করার জন্য ঈশ্বরের আরাধনা করুন। প্রতিবেশীর সঙ্গে জমি জমা সংক্রান্ত সমস্যা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলুন। পারিবারিক দায়িত্ব পালনে বড় ভূমিকা নিলেও নিজের মন কিন্তু খুব একটা মন সবার মানে সবার যে আপনার প্রতি একটা টান বা ভালোবাসা, সেই জায়গাটা কিন্তু আপনি পাবেন না যথেষ্ট পারিবারিক দায়িত্ব পালন করার পরও। এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশি সপ্তাহের শুরুতে সম্পত্তি রক্ষার ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে। গৃহে শুভ অনুষ্ঠানের যোগ। এই সময় অতিরিক্ত মুনাফা আশা করবেন না। ব্যবসায় কোনো কর্মচারী আপনাকে বিপদে ফেলতে পারে। আপনার ভালো মানুষের সুযোগকে অনেকে কিন্তু আপনার ভালো মানুষকে অনেকে কিন্তু সুযোগ হিসাবে নিতে পারে। আপনার জমি বা ফ্ল্যাট কেনার জন্য ঋণের আবেদন অনুমোদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন। মিথুনের হচ্ছে এই সপ্তাহটি আশা নিরাশার মধ্যে দিয়ে কাটবে। যে কোনো কঠিন পরিস্থিতিতে বিচলিত হয়ে পড়লে চলবে না। খেলাধুলার সঙ্গে জাতক জাতিকাদের এই সময় উন্নতির যোগ লক্ষ্য করা যায়। সন্তানদের উচ্চশিক্ষায় সাফল্যের জন্য বিদেশে কাজের সুযোগ আসবে এবং অসৎ উপায়ে রোজগার করতে গিয়ে পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আপনার বুদ্ধি ও কর্মদক্ষতা কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম এনে দেবে। এরপরে আসছি কর্কট রাশি। এই কর্কট রাশির এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের আর্থিক সংস্থান ভালোই থাকবে। কতিপয় বন্ধু আপনার অনিষ্ট করার চেষ্টা করবে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য এড়িয়ে চলা দরকার। ব্যবসায় বাড়তি অর্থ বিনিয়োগ করতে পারেন। কর্মস্থানে কাজের চাপ বাড়বে, তবে পদোন্নতি বা প্রমোশনের যোগও কিন্তু লক্ষ্য করা যায়। পরিবারে আপনার কটু কথার জন্য কিন্তু অশান্তি লেগে থাকতে পারে। আসছি সিংহ রাশি। সপ্তাহের প্রারম্ভে অর্থনৈতিক উন্নতি লক্ষ্য করতে পারবেন। বন্ধুর সহায়তায় সন্তানের চাক সন্তানের স্থায়ী চাকরির সুযোগ আসবে।
ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে সমস্যায় পড়বেন। বয়স্করা খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। পরিবারের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। কর্মপ্রার্থীরা নতুন কাজের সন্ধান পাবেন। কর্মক্ষেত্রে অজানা শত্রুর থেকে সাবধান থাকবেন। এই সময় পৈতৃক ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে বাড়তি বিনিয়োগ বা বাড়তি ইনভেস্টমেন্ট না করাই ভালো। আসছি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না। ব্যবসায়ীরা ঋণ পরিশোধ করার চেষ্টা করুন। সন্তানের পড়াশোনার অগ্রগতির জন্য ভিন রাজ্যে যেতে হতে পারে। জমি জমা ও সম্পত্তি রক্ষার জন্য ভিন রাজ্যে যেতে হতে পারে। নববিবাহিতরা জীবন সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। পরিবারের ছোটখাটো সমস্যাগুলিকে জাস্ট ইগনোর করুন বা উপেক্ষা করুন। পিতামাতার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। সমাজের কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সান্নিধ্যে অর্থকরী দিক থেকে ভালো লাভ হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপরে আসছি এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির বিগত সপ্তাহগুলির তুলনায় এই সপ্তাহটি কিন্তু অনেকটা আপনার অনুকূলে থাকবে। এই এই সময় আয় অপেক্ষা ব্যয় কম হওয়ার ফলে সঞ্চয়ের দিকে মন দিন। বয়স্ক জাতক জাতিকারা খাওয়া দাওয়ার অনিয়মের জন্য পেটের সমস্যায় পড়তে পারেন। অংশীদারি ব্যবসায় এখনই কোনো বড় বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করবেন না। ব্যবসায় অনিশ্চয়তা থাকবে, তাই বলে কখনোই হাল ছেড়ে দিলে চলবে না। সন্তানের নিজের যোগ্যতায় কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। আসছি বৃশ্চিক রাশি। ব্যবসায় ভালো সুযোগ এলেও নিজের উদাসীনতার জন্য কিন্তু সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। ব্যবসায়ীদের পাওনা টাকা আদায়ের সমস্যা দেখা দিতে পারে। বাড়িতে দামি সামগ্রীর খেয়াল রাখুন, কারণ এই সময় হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই সপ্তাহে আপনার জন্মদিন হলে বন্ধুবান্ধবের কাছ থেকে মূল্যবান সামগ্রী উপহার হিসাবে পেতে পারবেন। হস্তশিল্পীদের কাজের নৈপুণ্যের জন্য ভালো ও অর্থকরী কাজের বরাত মিলবে। আসছি ধনুরাশি। ধনুরাশির কর্মপ্রার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের জন্য পরিশ্রম করুন। স্বার্থান্বেষী বন্ধুবান্ধবের থেকে সতর্ক থাকুন। মাতৃকুল থেকে স্থাবর সম্পত্তি পাওয়ার যোগ। নতুন গৃহ নির্মাণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ মঞ্জুর হয়ে যাবে। কারিগরি শিক্ষায় যুক্ত শিক্ষার্থীদের সুফল লাভের সম্ভাবনা। স্ত্রীর চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আসছি মকর রাশি। মকর রাশির এই সপ্তাহটি আপনার জন্য মিশ্র প্রমাণিত হবে, যেখানে আপনি আপনার প্রেম জীবনে কিছু উত্থান পতনের সম্মুখীন হবেন। সপ্তাহের শুরুটা একটু নিস্তেজ হতে পারে, তবে সেতে শেষের দিকে কিন্তু পরিস্থিতি অবশ্যই যথেষ্ট ভালো হয়ে উঠবে।
বিবাহিতদের জন্য এটি একটি ভালো সময় এবং আপনি আপনারা দাম্পত্য জীবনে যে আপনাদের দাম্পত্য জীবনে যে রোম্যান্সের অভাব ছিল সেটাকে উপলব্ধি করতে পারবেন যে হ্যাঁ, আপনি রোম্যান্সের অভাবটা ফিল করছেন এবং তার সমাধানও করতে পারবেন। আপনাদের জন্য যারা আলাদা আছেন, তাড়াহুড়ো করে কারোর সঙ্গে কিন্তু জড়ানো এখন উচিত হবে না মকর রাশির। এরপরে আসছি কুম্ভ রাশি। এই সপ্তাহে আপনার সঙ্গীর জন্য আপনি চা যা চান সেই প্রত্যাশা নিয়ে বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। যদি আপনি সেই যোগ্যতার ব্যাপারে কম কঠোর হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে এই সপ্তাহে আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার দৃষ্টি আকর্ষণ করবেন। আপনার সঙ্গীকে কেমন দেখাবে বা তিনি কেমন আচরণ করবেন তা নিয়ে খুব বেশি চিন্তা করবেন না। আপনি হয়তো এমন কাউকে হারাচ্ছেন যিনি আপনাকে খুব খুশি করতে পারতেন। আচ্ছা, এরপরে আসছেন মীন রাশি। এই সপ্তাহে নিজের মনের কথা চতুরতার সঙ্গে বলা দরকার, কারণ আপনি যদিও ঠিক হন তবুও আপনার কথা কেউ শুনতে চাইছে না। বর্তমান সঙ্গীর সঙ্গে যোগাযোগ সফল হওয়ার সম্ভাবনা বেশি। অবিবাহিতদের এমন বুদ্ধিমান এমন বুদ্ধিমান ব্যক্তিদের খোঁজার পরামর্শ দেওয়া হচ্ছে যারা প্রথমে আপনার মস্তিষ্কের ধূসর কোষগুলিকে উদ্দীপিত করে আপনার হৃদয় স্পর্শ করতে পারে।
রাশিফল শেষ, আর আমাদের হাতে কিন্তু সময় বড্ড কম। তার কারণ তন্ত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ তিথি হচ্ছে, তান্ত্রিক তিথি হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচীর এই যে তাৎপর্য, যে তান্ত্রিক তাৎপর্য, সেই নিয়ে আমরা বিশদ আলোচনা Rajasree বিভিন্ন অনুষ্ঠান থেকে শুনেছি। Rajasree বহুবার এই অম্বুবাচীর তান্ত্রিক তাৎপর্য, অম্বুবাচী তিথির তান্ত্রিক তাৎপর্য নিয়ে আলোচনা করেছেন।
হুম,
গ্রহ প্রতিকার, গ্রহ যোগের প্রতিকার এবং সব ধরনের তন্ত্রক্রিয়ার হচ্ছে সবচাইতে বড় তান্ত্রিক তিথি হচ্ছে এই অম্বুবাচী তিথি। এবং এই অম্বুবাচী তিথিতে পীঠ মাহাত্ম্য এবং তিথি মাহাত্ম্য একসাথে কাজ করে।
তিথি মাহাত্ম্য একসঙ্গে কাজ করে। হ্যাঁ,
অর্থাৎ এই যে কামরূপ কামাখ্যা, কামনার অনুরূপ ফল বলে বলেই কামরূপ কামাখ্যা, তো সেই কামরূপ কামাখ্যায় আপনার মনের ইচ্ছে পূরণ হবে।
ফল ফলে বলেই এই পিঠের নাম কামরূপ কামাখ্যা।
এবং Rajasree এই কাজটি দীর্ঘ তেইশ বছর ধরে করছেন। এই পীঠের এই যে মাহাত্ম্য এবং এই তিথির এই যে মাহাত্ম্য দুটোকে কাজে লাগিয়ে Rajasree তেইশ বছর ধরে বহু মানুষকে তাদের সমস্যা থেকে বার করে এনে একটা সুস্থ সুন্দর জীবন দিয়েছেন।
তিথির মাহাত্ম্য। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা সমাধানের আরেকটি নামই হচ্ছে Rajasree. সুতরাং আপনি যদি মনে করেন আপনি ভালো নেই, আপনি ভালো থাকবেন, তাহলে এই তিথিকে এবং এই পীঠের যে মাহাত্ম্য, এই দুটোকে কাজে লাগান।
পীঠ মা,
সামনের বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ Rajasree সমস্ত চেম্বার বন্ধ থাকবে এবং এই সময় চলবে হচ্ছে অম্বুবাচী।
হ্যাঁ,
এই অম্বুবাচী চলাকালীন আমাদের কি করণীয়, যারা আমরা গৃহী মানুষ রয়েছি, মহাতিথিতে আমরা কি করব নিজেকে এবং নিজের পরিবারকে ভালো রাখতে, আপনার কাছ থেকে আমরা শুনবো আলোচনা Rajasree.
অম্বুবাচী, হ্যাঁ
তার আগে আমি একটু বলে দেবো, এই অম্বুবাচী তিথির আগে Rajasree শেষের কয়েকটি চেম্বার।
একদমই।
আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার দিন শ্যামবাজার জুপিটার।
এই বৃহস্পতিবার উনিশ তারিখ কিন্তু চেম্বার রয়েছে বর্ধমান, কুড়ি তারিখ শুক্রবার চেম্বার রয়েছে দুর্গাপুর এবং একুশ তারিখ শনিবার চেম্বার রয়েছে আসানসোল। তারপরে বাইশ থেকে উনত্রিশ রাজশ্রীর সমস্ত চেম্বার কিন্তু বন্ধ থাকছে। তাই অম্বুবাচী তিথিকে যারা কাজে লাগাতে চাইছেন তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ রাজশ্রীর প্রতিকার হচ্ছে অব্যর্থ প্রতিকার। যারা উপকৃত হয়েছেন তারা সঙ্গে করে নিয়ে আসছেন বহু মানুষকে। একটা টেলিফোন নিয়ে আমরা এগোবো।
ঠিক আছে।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি, চিত্তরঞ্জন মাইতি।
চিত্তরঞ্জন,
মাইতি।
কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
কেউ এসেছিল আপনার জানাশোনা বা আপনি দেখেন অনুষ্ঠান?
হ্যাঁ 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 আমি দেখি, আমার ভাই একজন গেছিল, আমার একদিন জ্যাঠাতো ভাই গেছিল, সে এখন সরকারি চাকরি করছে, যে মানে খুব ইয়ে হয়েছে, সেই জন্য মানে আজকে লাইনটা পেয়েছি, আমার আনন্দের আরো ফোনটা মানে এ হচ্ছে, সেই জন্যই আমি ফোনটা করেছি।
আচ্ছা, মানে আপনার আপনার খুড়তুতো ভাই এসেছিলেন এবং সেই খুড়তুতো ভাই এসে উপকার পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উপকার পেয়েছে এবং সে এখন সরকারি চাকরি করছে, কেন্দ্র সরকারের।
সে এখন ভালো চাকরি করছে। আচ্ছা, আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন, ডেট অফ বার্থ বলুন।
তিন তিন দু হাজার তিন।
তেসরা মার্চ দু হাজার তিন,
হ্যাঁ,
সময়
আটটা পনেরো রাত্রি,
রাত্রি আটটা পনেরো, কোথায় জন্ম?
হাওড়া।
হাওড়া।
আচ্ছা, তিন তিন দু হাজার তিন, তাই তো?
দু হাজার তিন, মানে তিনের মাহাত্ম্য।
হুম, তিন তিন দু হাজার দু হাজার তিন, হ্যাঁ, তিন তিন দু হাজার তিন।
তিন,
সময় বলুন।
রাত্রির আটটা পনেরো,
রাত্রি আটটা পনেরো।
পনেরো, হাওড়াতে জন্ম।
হ্যাঁ, রাত্রি আটটা পনেরো পিএম, হাওড়া। হ্যাঁ, এসে গেছে, হাওড়া ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আচ্ছা, যেটা আমি বলবো, তেসরা মার্চ দু হাজার তিন সোমবার রাত আটটা পনেরো পিএম হাওড়া, কন্যা লগ্ন কুম্ভ রাশি, কন্যা লগ্ন কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি কর্কটে বক্রী অবস্থায় রয়েছে, আবার শনি বৃষতে মার্গী। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে বৃহস্পতি হরস্কোপে লগ্নের একাদশে তুঙ্গস্থ, অত্যন্ত ভালো পয়েন্ট। পঞ্চমে শুক্র, এটাও ভালো পয়েন্ট, কিন্তু চতুর্থে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, এটা খুব একটা ভালো পয়েন্ট নয়।
রবি বুধ চন্দ্র একসঙ্গে বসে আছে। রবি বুধের যোগটা ঠিক আছে, কিন্তু চন্দ্র বুধ যোগ ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কিন্তু প্রচন্ড প্রবলেম দেয়। প্লাস শনি রাহু একসঙ্গে ভাগ্যভাবের ওপরে বসে আছে, এটাও খুব একটা পজিটিভ পয়েন্ট নয়। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে, বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার ফলে এবং হরোস্কোপে ঠিক তার মুখোমুখি শুক্র রয়েছে, যথেষ্ট মেধাবী স্টুডেন্ট, যথেষ্ট ইন্টেলিজেন্ট স্টুডেন্ট হওয়ার কথা, ভালো স্টুডেন্ট হওয়ার কথা। এই হরোস্কোপে আমি যেটা বলবো, যথেষ্ট ভালো হায়ার স্টাডিজ সম্ভব, এবং সে যদি পরবর্তীতে নর্মাল পড়াশোনার পরবর্তীতে যদি হায়ার স্টাডিজের সিদ্ধান্ত নেয়, ডিসিশন নেয়, যথেষ্ট সফলতাও পাবে এবং পরবর্তীতে যথেষ্ট ভালো অর্থ রোজগারও করতে পারবে। হরোস্কোপের অনেক জায়গাতেই যথেষ্ট শুভত্ব আছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন ম্যাডাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে আমার সেরকম সামর্থ্য নেই, মানে কি নিয়ে পড়লে যে ওর সুবিধা হবে বা কিভাবে ওর কেরিয়ারটা নতুন করে সৃষ্টি করতে পারবে, মানে ভালো হবে, ভালো দিক দিয়ে যাবে, সেগুলোকে কি কি করলে ওগুলো হবে?
হুম। দেখুন, হরোস্কোপ তো যথেষ্ট মেধাবী দেখাচ্ছে। বৃহস্পতি লগ্নের একাদশে যদি তুঙ্গস্থ হয় তাহলে সে যথেষ্ট ভালো রেজাল্ট করার কথা। বৃহস্পতি শনির এখানে একটা যোগ রয়েছে, সেটাও কোনো খারাপ যোগ নয়। যথেষ্ট ভালো পড়াশোনাই করার কথা। ও কি নিয়ে পড়ছে? ওকে সায়েন্স নিয়ে পড়ছে, ইঞ্জিনিয়ারিং
না না ও কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে দু হাজার চব্বিশে।
কমার্স নিয়ে যদি গ্র্যাজুয়েশনও কমপ্লিট করে, তারপরে ফার্দার কিছু ভেবেছে? এমবিএ এর কথা ভাবছে?
এমবিএ কথা ভেবেছিল, আমাকে বলে, আমি একবার ভেবেছিলাম, কিন্তু ও বললো বাবা তুমি পারবে না, কারণ এতটা যে টাকার যে এই আছে
সামর্থ্যের
সামর্থ্যের বাইরে, কিন্তু হরোস্কোপটা যথেষ্ট স্ট্রং হরোস্কোপ।
সামর্থ্য।
এটা ছাড়াও আপনি যদি মনে করেন যে কোনো সাবজেক্ট নিয়ে হায়ার স্টাডিজ করবেন, সেটাও করা সম্ভব। যথেষ্ট স্ট্রং হরোস্কোপ, যথেষ্ট অর্থ রোজগারের জায়গা রয়েছে।
আপনি চেষ্টা করুন আপনার ছেলেকে, আপনার ছেলেকে এমবিএটাই করানোর চেষ্টা করুন। আপনি একটু চেষ্টা করে দেখুন, সাময়িক কষ্ট হলেও আপনার ছেলে কিন্তু আপনাকে পরবর্তী দিনে এখান থেকে অনেকটা দূর সফলতা দিতে পারবে।
হ্যাঁ
আপনি চেষ্টা করুন। Rajasree কিন্তু বললেন এই ছেলেটির এমবিএ করলে সব থেকে ভালো হবে, এমবিএ করলে সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, সব থেকে ভালো হবে।
এবার দেখুন আপনারা, যাই হোক আমি এবার আসি যেটা বলবো, আমরা আলোচনায় ছিলাম যে অম্বুবাচীর এই মহাতিথিকে কাজে লাগানোর জন্য, কারণ আপনার কাছে যারা এসেছেন অম্বুবাচীতে, আপনাদের পুরনো ক্লায়েন্ট, নতুন ক্লায়েন্ট যারা কাজ করাবেন অম্বুবাচীতে, সামান্য হলেও মায়ের অঙ্গবস্ত্র, কামসিঁদুর এবং প্রসাদ পাবেন, কামরূপ কামাখ্যার, এগুলো সবই যেমন প্রতি বছর পান।
হুম হুম হ্যাঁ, অবশ্যই সবই পাবেন। হ্যাঁ হ্যাঁ, এবছরও পাবেন।
তার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যে ফোন নাম্বারে সেটা একটু বলে রাখি, অম্বুবাচীর পরবর্তী সময় যোগাযোগ করবেন nine eight seven four double one two eight six ফাইভে।
হ্যাঁ,
তো অম্বুবাচীর সময় আমাদের মহাতিথিতে কী করবেন নিজেকে এবং পরিবারকে ভালো রাখার জন্য।
আচ্ছা, আমি একটুখানি আর বলছি, যেটা একটা জিনিস আমি বলছি প্রথমেই, সেটা হচ্ছে যে অনেক সময় মানুষের অনেক রকম না বঞ্চিত হওয়ার ব্যাপার থাকে। বহু মানুষ এসে বলেন সন্তান পাওয়া থেকে বঞ্চিত। কখনো দেখা যাচ্ছে প্রচণ্ড পরিশ্রম করছেন, প্রচণ্ড খাটছেন, সারা দিনভর কর্মক্ষেত্রে পরিশ্রম করছেন, সেই অনুযায়ী সাকসেস, সাফল্য, স্বীকৃতি কোনোটাই হচ্ছে না, স্বীকৃতিটাও হচ্ছে না। এবং দেখা যাচ্ছে আপনি ভালো কাজ করলেন, সেইটা ভাঙিয়ে অন্য কারো প্রমোশন হয়ে যাচ্ছে। কোনোভাবেই বস যেন আপনাকে ঠিক পছন্দ করছে না, আপনাকে ঠিক দেখতে পাচ্ছে না, মানে আপনি কোনো ভালো কাজ করলেও সেইভাবে অ্যাপ্রিসিয়েটেড হতে পারছেন না। তো যখন দেখবেন আপনি হয়তো খুব ভালো অভিনয় করছেন কিন্তু কোথাও চান্স পাচ্ছেন না, ভালো ডাক্তার কিন্তু, আমি একটা কথা সবসময় বলবো, অনেক সময় দেখা যায় ভালো ডাক্তার চেম্বার সাজিয়ে বসে আছে, চেম্বারে পেশেন্ট আসছে না, তাহলে লাভ কি? আলটিমেট সে কার ওপর ট্রিটমেন্ট করবে? এই যে ব্যাপারগুলো রয়েছে যে কোনোভাবেই আমি নিজের জায়গাটাকে এস্টাবলিশ করতে পারছি না বা দাঁড়াতে পারছি না বা আমি আমার প্রপার স্বীকৃতি কাজের জন্য পাচ্ছি না, তখনই কিন্তু আমি বলবো একটি বিশেষ মন্ত্র জুন মাসে আরম্ভ করুন অম্বুবাচীর সময়। মন্ত্রটি হলো পর্বতে হস্ত হস্তমারোপ্য নির্ভয় যত মানস কবিতাং লভতে সোহবি অমৃত তত্ত্বঞ্চ গচ্ছতি তদ্রাপি সহস্রমিতি সম্বন্ধ পৃথ্বীং কুলং পার্বতং স্তনম। বাইশে জুন থেকে পঁচিশে জুন প্রতিদিন একশো আট বার জপ জপ করুন, তারপর থেকে প্রতিদিন আঠাশ বার জপ করলেও চলবে।
মন্ত্রটা আরেকবার বলুন আপনি।
হ্যাঁ, আরও একবার বলছি, পর্বতে হস্তমারোপ্য নির্ভয় যত মানস কবিতাং লভতে সোহপি অমৃত তত্ত্ব গচ্ছতি অত্রাপি সহস্রমিতি সম্বন্ধ পৃথ্বীং কুলং পার্বতং স্তনম। বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত প্রতিদিন একশো আট বার করে জপ করবেন, তারপর থেকে রোজ আঠাশ বার করে জপ করবেন। এটা করুন যারা কিছু করতে পারছেন না। আর যারা অম্বুবাচী তিথিকে কাজে লাগাতে পারছেন তারা তো বিরাটই ভা কম, খুবই কম, সেটাই কথা, খুবই কম।
কিন্তু তাদের হাতে সময়টা খুব কম, যারা এখনো আসেননি। আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার দিন শ্যামবাজার জুপিটার।
হ্যাঁ, আর সব জায়গাতেই মোটামুটি তো লোকে এ করে নিচ্ছে।
হ্যাঁ, আমি আরেকবার একটু বলে দিই চেম্বারগুলো।
হ্যাঁ,
আগামীকাল শ্যামবাজার, আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার দিন শ্যামবাজার জুপিটার, তারপরে বৃহস্পতিবার দিন বর্ধমান, শুক্রবার দিন দুর্গাপুর, শনিবার দিন আসানসোল। এই হচ্ছে রাজশ্রীর চেম্বার এই অম্বুবাচীর আগে। নমস্কার, কে রয়েছেন?
আমি গড়িয়া থেকে বলছি, আমার বড় মেয়ের সম্বন্ধে একটু জানবো দিদি।
আপনার নাম কি?
বড় মেয়ের নাম মহুয়া মিত্র,
আচ্ছা,
সাতাশ নয় একাশি।
সাত আট মানে জিরো সেভেন
না সাতাশ, সাতাশ,
হ্যাঁ, সাতাশ
সাতাশ, আচ্ছা সাতাশ নয় একাশি।
টোয়েন্টি সেভেন নাইন। সময়,
একাশি, সাড়ে তিনটে, বিকেল সাড়ে তিনটে,
কোথায় জন্ম?
ওই শিশুমঙ্গল হসপিটাল, Calcutta.
Kolkata.
দেখেন অনুষ্ঠান, কেউ এসেছিল আপনার জানাশোনা?
সাতাশ নয়,
হ্যাঁ, আমি তো ভীষণ ভালো লাগে। আমার ছোট মেয়ে গেছিল, ওর হাজবেন্ডের চাকরির জন্য হয়েছে।
সময় সময় কি বললো?
সময়টা বিকেল সাড়ে তিনটে।
সাড়ে তিনটে।
বিকেল তিনটে তিরিশ।
আপনার ছোট মেয়ে এসছিলেন তার হাজব্যান্ডের চাকরির জন্য, সেটা হয়েছে,
চাকরি, হ্যাঁ, উন্নতি টুন্নতির জন্য।
চাকরির উন্নতির জন্য সেটা হয়েছে। আজকে আপনি আপনার বড় মেয়ের সম্পর্কে জানবেন।
হ্যাঁ, বড় মেয়ে সঙ্গে
আচ্ছা, আজ প্লেসটা কোথায়?
কলকাতা।
কলকাতা, ঠিক আছে।
কলকাতায়।
হ্যাঁ, আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে কুম্ভ লগ্ন কন্যা রাশি, কুম্ভ লগ্ন কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, তিথি ছিল অমাবস্যা। মেন হরস্কোপে চলে যাচ্ছি। মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, রাহু কেতুই শুধু যেটা যেমন বকরি থাকে বকরি অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি এই হরস্কোপ প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখাচ্ছে, হরস্কোপে মেন জায়গাটাতে যাচ্ছি। মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্নভঙ্গ কালসর্পযোগ হরস্কোপে রয়েছে। লগ্নের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ঘরে রয়েছে মঙ্গল এবং রাহু অঙ্গারক যোগ করছে। ষষ্ঠ দ্বাদশ ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, যার ফলে কি হচ্ছে, বড্ড বেশি মাথা গরম, রাগ বেশি, অতিরিক্ত রেগে যায়, অতিরিক্ত মাথা গরম করে। হরস্কোপে রবি শনির বীজযোগ রয়েছে, এটা শুভ পয়েন্ট নয়, এটা বাবার জন্য নেগেটিভিটি। চন্দ্র শনির বীজযোগ নিজের জন্য নেগেটিভিটি, সবসময় কিছু না কিছু নিয়ে মানসিক টেনশন, মানসিক অপ্রাপ্তি এগুলো রয়েছে। বুধ শুক্র আর বুধ বসে রয়েছে তুলাতে, খারাপ পয়েন্ট নয়। আমি যেটা বলবো মেনলি এটা লগ্নভঙ্গ কালসর্পযোগ, টোটাল গ্রহ সংস্কার করলে সবচেয়ে ভালো হয়। আপনি একটু শেয়ার করুন।
সে ও একটা চাকরি করে, আর একটু অন্য জায়গায় চাইছে, পাবে?
হ্যাঁ, পাবে, কিন্তু একটু হরস্কোপটাকে সংস্কার করতে হবে।
ও, আর সাংসারিক জীবন, আর বিয়ে হয়ে গেছে, ওর একটা ছেলে আছে, সাংসারিক জীবনটা কেমন?
হরস্কোপের সাংসারিক জীবন
আপনার মেয়ের রাগ কেমন আগে আপনি বলুন সেটা।
মেয়ে তো বুঝতে পারি না, রাগ একদম তো কথাই বলে না, চুপচাপ।
সেটাও তো ভালো নয়,
রাগ হয়তো ভিতরে রাগ আছে কিন্তু।
মানে নিজের মধ্যে চেপে রাখে রাগ, ছোটবেলা থেকেই তাই?
হ্যাঁ, চুপচাপ ভীষণ।
মানে কোনোদিন রাগ দেখায়নি মেয়ে?
না, সেরকম কিছু না, ও যদি যেটুকু দেখায় আমার সঙ্গেই দেখায়, আর সেরকম কিছু বুঝি না, রাগটা বুঝি না। আছে হয়তো চাপা রাগ আছে।
কিন্তু হরস্কোপে প্রচন্ড এ রয়েছে, রাগ দেখার জায়গা রয়েছে,
রাগ দেখাচ্ছে, মানে রাগের জায়গায় জেদও হতে পারে সেটা।
হ্যাঁ, হতে পারে চাপা রাগ।
জেদ, গোঁয়ার ভাব এগুলো যথেষ্ট পরিমাণ আছে। আর আরেকটা কথা আছে কি, ও খুব খোলাখুলি কথা বলে না, ও একটু সবসময় না নিজেকে গুটিয়ে রাখে, সরিয়ে রাখে, কি ওর মনের ভেতর হচ্ছে সেটাও মোটেই এক্সপ্রেস করতে চায় না, কিন্তু যথেষ্ট ভালো স্টুডেন্ট, এটা কিন্তু বলবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা একদম একদম এক- হ্যাঁ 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 হ্যাঁ। আর ওর শরীরটা শরীরটা হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে চাইছি।
আপনি বলছেন যে চাকরিটা চেঞ্জ করতে চাইছে আপনার মেয়ে, সেটা হবে কিনা, হলে ভালো হবে কিনা?
চাকরি চেঞ্জ করা সম্ভব, তবে একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ওনার মেয়ের কিন্তু সর্বসময় একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ।
ধরুন এই চাকরিটা করছে, হয়তো সেখানে একরকম একটা এ হয়ে রয়েছে, কিন্তু আবার অন্য জায়গায় গেলে সমস্যা হওয়ার হওয়ার কিন্তু যোগ আছে, কেন উনি চট করে সবার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেন না।
যাই হোক, আপনি যোগাযোগ যদি মনে করেন করবেন, করতে পারেন, তবে অম্বুবাচীর আগে মনে হয় না আপনি আর সুযোগ পাবেন, কারণ কালকেই গড়িয়াহাট।
হয় দিন, হ্যাঁ, চাইলে কালকে গড়িয়াহাট আসতে পারে, এইটুকুই।
আমি যে প্রশ্নটা আপনাকে করেছিলাম, হুম হুম এটুকুই আমরা ছিলাম যে আলোচনায়, যে অম্বুবাচীতে কি করবেন নিজেকে এবং পরিবারকে ভালো রাখার জন্য, একটা মন্ত্র বলে দিয়েছেন আপনি,
হ্যাঁ, আমি সেটাই বলছি। হ্যাঁ, একটা একটা মন্ত্র বলেছি, আমি আবারও বলছি। দেখুন, এই যে অম্বুবাচী, অম্বুবাচী হচ্ছে তন্ত্রের সর্বশ্রেষ্ঠ পীঠ এবং ধরিত্রী মাতা এই সময় রজস্বলা হন। যখন কোনো নারী রজস্বলা হন তখন কিন্তু তার উর্বরা শক্তি বৃদ্ধি পায়। এই সময়টা মাতা ধরিত্রীর বা পৃথিবীরও কিন্তু উর্বরা শক্তি এই সময়টায় বৃদ্ধি পায়। এবং এই সময়টা হচ্ছে যত তিথি আছে তার মধ্যে শ্রেষ্ঠ তিথি, যেহেতু মা এই সময় রজস্বলা হচ্ছেন, যখন কোনো নারী রজস্বলা হন তখনই কিন্তু তিনি সন্তানের জন্ম দিতে পারেন, অর্থাৎ নতুন সৃষ্টি সম্ভব হয়। এবং এই তিথি শুধু যে শুধুমাত্র সন্তানের জন্ম দেওয়া এইটুকুই নয়, যে কোনো বাধা, যে কোনো মনস্কামনা পূরণ, দীর্ঘদিন ধরে চাইছেন যে জিনিস কিছুতেই পাচ্ছেন না, সমস্ত রকম মনস্কামনা যদি অম্বুবাচী তিথিতে সঠিকভাবে ক্রিয়া করা হয়, সমস্ত মনস্কামনা পূর্ণ হওয়া সম্ভব। সেটা যত কঠিন এবং যত জটিল মনস্কামনাই হোক না কেন, সব কিছু মনস্কামনা পূর্ণ এই সময় হয়। একটা জিনিস মনে রাখবেন, এই এই যে কামাখ্যা ধাম, এটার কারণ, এই কামাখ্যা শব্দটা কোথা থেকে এসেছে? কামনার অনুরূপ ফল ফলে বলেই কিন্তু এই পীঠের নাম কামাখ্যা বা কামরূপ কামাখ্যা। এবং এখানে কামদেবকে এই পীঠে স্তব স্তুতি পূজা পাঠ করে যথেষ্ট শুভ ফল লাভ করেছিলেন। এই তিথিকে কাজে লাগিয়ে সাধারণ মানুষও কিন্তু, যে কোনো মানুষ তার নিজের যে কোনো মনস্কামনা দীর্ঘদিন ধরে, সে বিয়ে হচ্ছে না, দাম্পত্য জীবনে অশান্তি, সন্তান নিয়ে অশান্তি, সন্তান নেই, যে কোনো বিষয় নিয়ে আপনি কিন্তু এই তিথিকে কাজে, সন্তান অবাধ্য, এই তিথিকে কাজে লাগাতে পারেন। এর থেকে শ্রেষ্ঠ কোনো তিথি হয় না। কেন, যখন কোনো নারী ঋতুমতী হন তখন তার উর্বরা শক্তি বৃদ্ধি পায়। এই সময় সমগ্র ধরিত্রী মাতার উর্বরা শক্তি বৃদ্ধি পায়।
তা কি করবেন তারা?
এই সময় বেশ কিছু কাজ করণীয় আছে, হয়তো আমাদের হাতে জানি না কতটা সময় আছে, কিন্তু নেক্সট দিন আমি পরের দিন এইটা নিয়েই আলোচনা করব যে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না।
হ্যাঁ, মানে আপনি একটা মন্ত্রের কথা বলেন, আরো কি কোনো মন্ত্র আছে?
হ্যাঁ, আরো জিনিস আছে, আমি নেক্সট দিন, লাস্ট দিন, বুধবার দিন আবার আলোচনা করব।
আচ্ছা, আমি আবার একটু বলে দেবো আপনাদেরকে যে আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র চেম্বার পাচ্ছেন, বুধবার দিন শ্যামবাজার জুপিটারের চেম্বার পাচ্ছেন, বৃহস্পতিবার বর্ধমান, শুক্রবার দিন হচ্ছে দুর্গাপুর এবং শনিবার আসানসোল। এই হচ্ছে অম্বুবাচীর আগে শেষ কটি চেম্বার। তারপরে বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ রাজশ্রীর সব কটি চেম্বার কিন্তু বন্ধ থাকছে। আজকে আর হাতে সময় নেই, বিদায় নেবার পালা। আর আপনাদের আরেকবার মনে করিয়ে দেবো যে যারা অম্বুবাচী তিথিতে যাদের ক্রিয়া হবে এবং যারা পুরনো ক্লায়েন্ট রাজশ্রীর আসেন, নিয়মিত রাজশ্রীর সঙ্গে দেখা করেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু মায়ের অঙ্গরাগ, অঙ্গবস্ত্র, কামে কামনার যেটা কামসিঁদুর এবং তার সঙ্গে অবশ্যই প্রসাদ সব থাকছে।
হ্যাঁ, এগুলো দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে, হ্যাঁ সবই দেওয়া হবে।
অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।